গ্রীষ্মের সেই সকালটা যেন আগুনের গোলাপ হয়ে ফুটেছিল। আমার বিয়ের দিন। লাল বেনারসি শাড়ির আঁচল আমার গালে লেগে লেগে জ্বালাচ্ছিল, আর মনে হচ্ছিল যেন পুরো পৃথিবীটা আমাকে জড়িয়ে ধরে একটা গোপন কথা ফিসফিস করছে। বিয়ের পর যখন প্রথম শ্বশুরবাড়ি এলাম, তখনও গরমটা যেন আমার শরীরের সঙ্গে মিশে গিয়েছিল। রাতের দিকে ঘরের ভেতরটা যেন চারদিক থেকে চেপে ধরছিল। শ্বশুরমশাই একদিন সন্ধ্যায় বললেন, বৌমা, এই গরমে ঘরে শুয়ে মরার দরকার নেই, ছাদে বিছানা করে দি, হাওয়া লাগবে। তার গলার স্বরটা গম্ভীর, কিন্তু চোখের কোণে একটা অদ্ভুত আলো খেলে গেল। আমি মাথা নেড়েছিলাম। পরের দিন থেকেই ছাদে আমার আর রাহুলের, আমার স্বামীর বিছানা পাশাপাশি পাতা হতে লাগল। দুটো মশারি, মাঝখানে মাত্র দেড় হাতের ফাঁক। রাতের বেলা যখন শুতে যাই তখন মনে হয় যেন পুরো আকাশটা আমাদের দিকে ঝুটে আছে। চাঁদের আলোয় ছাদের পাঁচিল, পানির ট্যাঙ্ক আর দূরের আমগাছের ছায়া সবকিছু যেন একটা রহস্যময় মঞ্চ তৈরি করে রেখেছে। রাহুল প্রায় দেরি করে শুয়ে, চাকরি করা মানুষ, রাত এগারোটা বারোটা বাজে। আমি আগে শুয়ে পড়ি। মশারির ভেতর শুয়ে শুয়ে শুনি কখনো কখনো ছাদের সিঁড়িতে ভারী পায়ের আওয়াজ, ধীরে ধীরে, যেন কেউ ইচ্ছে করে শব্দ কমাচ্ছে। আমি চোখ বুজে থাকি, কিন্তু টের পাই কেউ আমার মশারির পাঞ্জাবির পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, একটু থেমে আবার এগিয়ে যাচ্ছে। কখনো মনে হয় আঙুলের ডগা মশারির কাপড়ে হালকা ছুঁয়ে গেল। আমার শরীরে বিদ্যুৎ খেলে যায়, কিন্তু আমি নড়ি না, শুধু বুকের ধুকপুকানি বাড়তে থাকে। এমনই একটা রাত রাহুল বলল, আজ আমাকে বাইরে যেতে হবে, কাল সকালে ফিরব, তুই ছাদেই শুয়ে নিস। আমি মাথা নেড়েছিলাম, কিন্তু ভেতরে ভেতরে একটা অদ্ভুত শিহরণ জেগে উঠেছিল। সেদিন রাত এগারোটা বাজে, আমি ছাদে উঠে এসেছি। শাড়ি ছেড়ে একটা পাতলা সুতির নাইটি পরেছি, গোলাপি রঙর। কাপড়টা এত পাতলা যে হাওয়া লাগলেই শরীরের প্রতিটি রেখা আবছা দেখা যায়। আমি মশারির ভেতর শুয়ে আছি। আকাশে পূর্ণিমা, চাঁদের আলো ছাদে এসে পড়েছে যেন দুধের স্বর। আমার শরীরটা গরমে আর চাঁদের আলোয় চকচক করছে। হঠাৎ শুনলাম সিঁড়িতে পায়ের আওয়াজ, ধীরে, ভারী, পরিচিত। আমি চোখ বুজে রইলাম, কিন্তু শরীরটা সচেতন হয়ে উঠল। পায়ের আওয়াজ থেমে গেল। আমার মশারির ঠিক পাশে একটা গভীর শ্বাসের শব্দ পেলাম। তারপর একটা গম্ভীর গলা বলল, বৌমা, মশারি ঠিক করতে হবে, ভেতরে অনেক মশা ঢুকছে। আমি চোখ খুললাম। শ্বশুরমশাই দাঁড়িয়ে আছেন, ধুতি পাঞ্জাবি পরা। চাঁদের আলোয় তার ছোপ ছোপ সাদা দাড়ি চকচক করছে, চোখ দুটো যেন গভীর কুয়ো। আমি ধীরে ধীরে উঠে বসলাম। নাইটির কাপড়টা বুকের কাছে একটু সরে গিয়েছিল, আমি টেনে দিলাম, কিন্তু ততক্ষণে তার চোখ সেখানে এক ঝলক বুলিয়ে নিয়েছে। আমি ফিসফিস করে বললাম, আসুন বাবা, দেখুন। তিনি মশারির পাশে বসলেন, মশারি চারকোনা তুলে ধরলেন। তার হাতের আঙুলগুলো লম্বা, শক্ত। আমি দেখলাম তিনি ইচ্ছে করেই ধীরে ধীরে কাজ করছেন, মশারির কাপড়টা টেনে টেনে বাঁধছেন।
একবার আমার পায়ের কাছে এসে থামলেন। আমার পায়ের পাতা মশারির বাইরে বেরিয়েছিল। তিনি ধীরে ধীরে হাত বাড়ালেন, যেন মশারি ঠিক করবেন, কিন্তু আঙুলের ডগা আমার পায়ের পাতার ওপর দিয়ে হালকা একটা লাইন টেনে দিল। আমার শরীরটা কেঁপে উঠল। আমি চোখ বুজলাম। তিনি বললেন, এখানে একটা ফুটো হয়ে গেছে, মশা ঢুকবে। তারপর তার হাতটা আরও একটু ওপরে উঠল, গোড়ালির কাছে। আমি নড়লাম না, শুধু শ্বাসটা ভারী হয়ে এলো। কিছুক্ষণ চুপচাপ। তারপর তিনি বললেন, বৌমা, ঘুম হয়নি? আমি কিছু বললাম না, শুধু ধীরে ধীরে মশারির ভেতর থেকে আমার হাতটা বের করে দিলাম। চাঁদের আলোয় আমার হাতটা সাদা হয়ে উঠল। তিনি কিছু বললেন না, শুধু তার হাতটা ধীরে ধীরে এগিয়ে এলো।
চাঁদ যেন আরও নিচে নেমে এসেছে। তার আলো এখন এত তীব্র যে মশারির ভেতরেও কোনো অন্ধকার নেই। আমার হাতটা বাইরে ঝুলছে, আঙুলগুলো কাঁপছে। হাওয়া নেই, তবু আমার শরীরে শিহরণ বইছে। তার হাতটা এগিয়ে আসছে ধীরে, খুব ধীরে, যেন সময়কে টেনে লম্বা করছেন। প্রথমে আমার আঙুলের ডগায় তার আঙুল ছুল, শক্ত, গরম, যেন লোহার রডে আগুন লাগানো। আমি চমকে উঠলাম, কিন্তু হাত সরালাম না, বরং আমার আঙুলটা নিজে থেকেই তার আঙুলের চারপাশে জড়িয়ে গেল। কোনো কথা নেই, শুধু শ্বাসের শব্দ। আমারটা দ্রুত, তারটা গভীর আর নিয়ন্ত্রিত। তিনি হাতটা আরও এগোলেন, আমার কবজি ধরলেন, আঙুল দিয়ে ধীরে ধীরে বৃত্ত আঁকতে লাগলেন, তারপর টেনে নিলেন। আমি বুঝলাম কি চান। আমি ধীরে ধীরে উঠে বসলাম। নাইটির কাপড়টা বুকের ওপর আটকে আছে, কিন্তু নিচের দিকে একটু সরে গেছে। আমার উরু দুটো চাঁদের আলোয় চকচক করছে। তিনি ফিসফিস করে বললেন, একটু এদিকে এসো বৌমা, মশারিটা আরেকবার দেখি। আমি মশারির ভেতর থেকে বেরিয়ে এলাম। পায়ে কোনো শব্দ হল না। মনে হচ্ছিল আমি স্বপ্ন দেখছি। আমি তার বিছানার কাছে গিয়ে দাঁড়ালাম। তিনি উঠে বসলেন। চাঁদের আলোয় তার চোখ দুটো জ্বলছে। তিনি আমার হাত ধরে টেনে নিজের পাশে বসালেন। আমি বসলাম। আমাদের উরু দুটো লেগে গেল। তার উরু শক্ত, গরম। আমি মাথা নিচু করে রইলাম। তিনি আমার চিবুক ধরে মুখ তুললেন, আমার চোখে চোখ রাখলেন অনেকক্ষণ। তারপর খুব আস্তে বললেন, তোমার চোখে ঘুম নেই বৌমা। আমি কিছু বলতে পারলাম না, শুধু ঠোঁট কাঁপল। তিনি আমার গালে হাত রাখলেন, আঙুল দিয়ে ধীরে ধীরে নেমে এলেন ঘাড়ে, তারপর কাঁধে। নাইটির পাতলা ফিতা আঙুলে জড়িয়ে ধরলেন। একটা টান, ফিতাটা খুলে গেল। নাইটের সামনের অংশ একটু ফাঁক হয়ে গেল। আমি শ্বাস আটকে রাখলাম। তিনি আর একটা ফিতা খুললেন। এবার নাইটিটা কাঁধ থেকে নেমে গিয়ে আমার কোমরে আটকে রইল।
চাঁদের আলো আমার বুকের ওপর পড়েছে। আমি হাত দিয়ে ঢাকার চেষ্টা করিনি। তিনি চোখ নামিয়ে দেখলেন অনেকক্ষণ, তারপর ধীরে ধীরে হাত বাড়ালেন। আমার বুকের ঠিক ওপরে থামলেন। হাতটা কাঁপছে না, শুধু গরম। আমি চোখ বুজলাম। তার হাতটা নামল, প্রথমে হালকা ছোঁয়া, তারপর আস্তে আস্তে চাপ। আমার শরীরটা কেঁপে উঠল। আমি দু হাতে তার কাঁধ চেপে ধরলাম। তিনি আমাকে জড়িয়ে ধরলেন। আমার খোলা বুক তার পাঞ্জাবির সঙ্গে ঘষা লাগল। তিনি আমার কানের কাছে মুখ এনে ফিসফিস করলেন, ভয় পাচ্ছ? আমি মাথা নেড়ে বললাম, না। তিনি আমাকে শুইয়ে দিলেন তার বিছানায়, আমার মাথার নিচে তার বাহু। তিনি আমার ওপর ঝুঁকে পড়লেন। তার দাড়ির খোঁচা আমার গালে ঘাড়ে লাগছে। আমি চোখ বুজে রইলাম। তার ঠোঁট আমার কানের লতিতে ছোঁয়াল, তারপর ঘাড়ে, তারপর আরও নিচে। আমি শ্বাস ছেড়ে দিলাম, দীর্ঘশ্বাস। তিনি আমার নাইটি পুরোপুরি খুলে দিলেন। এখন আমি সম্পূর্ণ উন্মুক্ত। চাঁদের আলো আমার শরীরে ঝরছে। তিনি আমার শরীরের ওপর দিয়ে হাত বুলিয়ে দিতে লাগলেন, ধীরে, যেন প্রতিটি ইঞ্চি মুখস্থ করছেন। আমি আর সহ্য করতে পারছিলাম না। আমি তার পাঞ্জাবির বোতাম খুলতে গেলাম। হাত কাঁপছে। তিনি আমার হাত সরিয়ে দিলেন, বললেন, আস্তে, সারা রাত আছে। তারপর তিনি উঠে বসলেন, নিজের পাঞ্জাবি খুললেন, ধুতিটাও খুললেন। এখন তিনিও প্রায় উন্মুক্ত। চাঁদের আলোয় তার শরীর যেন পাথরের মূর্তি। আমি চোখ ফেরাতে পারছিলাম না। তিনি আবার আমার ওপর ঝুঁকে পড়লেন। এবার আর কোনো কাপড়ের বাঁধা নেই, শুধু চামড়ার স্পর্শ, গরম, আগুন। আমি তার পিঠ জড়িয়ে ধরলাম, নখ বসিয়ে দিলাম। তিনি আমার কোমর ধরে আরও কাছে টেনে নিলেন। আমাদের শরীর একসঙ্গে মিশে গেল। আমি আর নিজেকেই চিনতে পারছিলাম না, শুধু অনুভব করছিলাম তার শ্বাস, তার ওজন, তার শক্তি। কতক্ষণ কেটে গেল জানি না। হঠাৎ দূরে কুকুর ডেকে উঠল। আমি চমকে উঠলাম। তিনি আমার কানে ফিসফিস করলেন, কেউ আসছে না, চিন্তা করো না। তারপর তিনি আমার ঠোঁটে ঠোঁট রাখলেন, প্রথমে হালকা, তারপর গভীর। আমি তার মুখে নিজের মুখ ডুবিয়ে দিলাম। আমাদের শরীর আরও কাছে এলো, যেন এক হয়ে গেল। রাত আরও গভীর হল। চাঁদ এখন ঠিক আমাদের মাথার ওপর। আমরা দুজনে একে অন্যের মধ্যে হারিয়ে গেছি। কোনো কথা নেই, শুধু শ্বাস আর স্পর্শ। হঠাৎ তিনি আমার কানে বললেন, আজকের পর আর কখনো একা শুইও না। আমি শুধু মাথা নেড়েছিলাম।
চাঁদ এখন পশ্চিমে হেলে পড়েছে। তার আলো আর সোজা নয়, তির্যক। ছাদের মেঝেতে লম্বা লম্বা ছায়া পড়ছে। আমাদের দুজনের ছায়া একটা অদ্ভুত জন্তুর মতো মিশে গেছে। আমি আর তিনি এখনও জড়াজড়ি। আমার পিঠে তার বুক, তার হাত আমার কোমর পেঁচিয়ে আছে। আমার শরীর এখনও কাঁপছে, কিন্তু সেই কাঁপুনি আর ভয়ের নয়, অন্য কিছুর। কিছুক্ষণ আগে যা হলো তা যেন এখনও আমার শরীরের ভেতর ঝড়ের মতো ঘুরছে। আমি চোখ বুজে আছি। তার শ্বাস আমার ঘাড়ে লাগছে, গরম, ভারী। হঠাৎ তিনি আমার কানের লতি কামড়ে ধরলেন, খুব আস্তে। আমি চমকে উঠলাম। তিনি ফিস ফিস করে বললেন, এখনও অনেক রাত বাকি বৌমা। আমি কিছু বললাম না, শুধু পিঠ দিয়ে আরও চেপে ধরলাম তাকে। তিনি আমাকে ধীরে ধীরে ঘুরিয়ে দিলেন। এবার আমি তার মুখোমুখি, আমার বুক তার বুকে, আমার ঠোঁট তার ঠোঁটের এক ইঞ্চি দূরে। তিনি আমার চোখে চোখ রেখে হাসলেন। সেই হাসিতে কি যেন ছিল, যেন তিনি অনেক দিন ধরে এই মুহূর্তের জন্য অপেক্ষা করছিলেন। তিনি আমার ঠোঁটে আবার ঠোঁট রাখলেন। এবার আর নরম নয়, গভীর, লোভী। আমি তার মুখে নিজের মুখ গলিয়ে দিলাম। আমাদের জিভ একে অপরকে খুঁজে পেল। তার হাত নেমে গেল আমার পিঠে, তারপর আরও নিচে। আমি তার কোমর জড়িয়ে ধরলাম। আমার পা দুটো তার কোমরের চারপাশে জড়িয়ে গেল। আমরা আবার এক হয়ে গেলাম। এবার আরও গভীর, আরও জোরে। আমার শরীরের ভেতর যেন একটা ঝড় উঠল। আমি আর নিজেকে ধরে রাখতে পারছিলাম না। আমার মুখ থেকে একটা দীর্ঘ শ্বাস বেরিয়ে এলো। তিনি আমার মুখ চেপে ধরলেন, যেন কেউ শুনে না ফেলে। কতক্ষণ কেটে গেল জানি না। আমরা দুজনে একে অপরের মধ্যে হারিয়ে গেছিলাম। তারপর তিনি আমাকে ছেড়ে উঠে বসলেন। আমি চোখ খুললাম। তিনি আমার দিকে তাকিয়ে হাসলেন, তারপর ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। চাঁদের আলোয় তার শরীর জানি সোনার। তিনি আমার দিকে হাত বাড়ালেন। আমি হাত দিলাম। তিনি আমাকে টেনে তুললেন। আমি দাঁড়ালাম, সম্পূর্ণ উন্মুক্ত। তিনি আমাকে জড়িয়ে ধরলেন। আমার পিঠে তার হাত, আমার বুক তার বুকে। তিনি আমাকে ছাদের কোনায় নিয়ে গেলেন, যেখানে পাঁচিল একটু নিচু। সেখানে একটা পুরনো কাঠের বেঞ্চ আছে। তিনি আমাকে সেখানে বসালেন, তারপর নিজে আমার পাশে বসলেন। চাঁদ এখন পুরোপুরি পশ্চিমে। আকাশে তারা ঝিকমিক করছে। দূরে কোথাও একটা ট্রেনের শব্দ এলো। তিনি আমার কাঁধে হাত রেখে বললেন, এই ছাদে আমি অনেক রাত একা একা বসে থাকি, কিন্তু আজ আজ অন্যরকম। আমি মাথা এলিয়ে দিলাম তার কাঁধে। তিনি আমার চুলে বুলিয়ে দিতে লাগলেন, তারপর ধীরে ধীরে আমার ঘাড়ে চুমু খেলেন। আমি চোখ বুজলাম। তার হাত আবার আমার শরীরে ঘুরতে লাগল। এবার আর তাড়া নেই, যেন তিনি প্রতিটি মুহূর্ত উপভোগ করছেন।
হঠাৎ তিনি আমাকে কোলে তুলে নিলেন। আমি চমকে উঠলাম। তিনি আমাকে নিয়ে ছাদের মাঝে এলেন, যেখানে আমাদের বিছানা। তিনি আমাকে আস্তে আস্তে শুইয়ে দিলেন, তারপর নিজে আমার পাশে শুয়ে পড়লেন। এবার তিনি আমার ওপরে। আমি তার চোখে চোখ রাখলাম। তিনি কিছু বললেন না, শুধু আমার মধ্যে আবার প্রবেশ করলেন, এবার আরও ধীরে, আরও গভীরে। আমি আর সহ্য করতে পারছিলাম না। আমার শরীর কাঁপছিল। আমি তাকে জড়িয়ে ধরলাম। আমার নখ তার পিঠে বসে গেল। তিনি আমার কানে ফিসফিস করলেন, আস্তে, আরও সময় আছে। আমরা আবার হারিয়ে গেলাম, এবার আরও দীর্ঘ, আরও তীব্র। রাত ক্রমশ ফুরিয়ে আসছে, পূবের আকাশে একটা আভা ফুটছে। কিন্তু আমরা এখনও থামিনি। আমাদের শরীর এখনও এক, আমাদের শ্বাস এখনও এক। হঠাৎ তিনি আমার কানে বললেন, কাল রাতেও রাহুল থাকবে না। আমি কিছু বললাম না, শুধু তাকে আরও জোরে জড়িয়ে ধরলাম।
পূবের আকাশে এখনও পুরো সূর্য ওঠেনি, শুধু একটা কমলা গোলাপি রেখা ফুটে উঠেছে। তার আগে আগে যে অন্ধকারটা থাকে, সেই গভীরতম কালো এখনও ছাদের কোণে কোণে লেগে আছে। আমরা দুজনে এখনও এক। আমার পা তার কোমরে জড়ানো, তার হাত আমার পিঠের নিচে চেপে আছে। আমাদের শরীর ভিজে গেছে, ঘামে আর আরও অনেক কিছুতে। শ্বাস দুটো এখনও ভারী, কিন্তু একটু একটু ধীর হয়ে আসছে। তিনি আমার কপালে একটা লম্বা চুমু খেলেন, তারপর ধীরে ধীরে আমার থেকে সরে গেলেন। আমি শূন্যতা অনুভব করলাম। আমার শরীরটা কেঁপে উঠল। তিনি আমার পাশে শুয়ে আমাকে জড়িয়ে ধরলেন। আমার মাথা তার বুকে। আমি শুনতে পাচ্ছি তার হৃদয়ের ধুকধুক, এখনও দ্রুত। কিছুক্ষণ কেউ কিছু বলল না, শুধু দুজনের শ্বাস আর দূরে মসজিদের আজানের আওয়াজ। তিনি আমার চুলে হাত বুলিয়ে দিতে দিতে ফিসফিস করে বললেন, আজ থেকে এই ছাদটা আর শুধু তোমার আমার নয়, এটা আমাদের গোপন মন্দির। আমি তার বুকে মুখ আরও চেপে ধরলাম, বললাম, কেউ যেন কখনো না জানে। তিনি হাসলেন গভীর গলায়, জানবে না, যতদিন তুমি চাও। তারপর তিনি আমাকে আলতো করে ছেড়ে উঠে বসলেন। আমি দেখলাম পূবের আলো এসে তার শরীরের উপর পড়ছে। তার পিঠে আমার নখের দাগ, গভীর, লাল। আমি লজ্জায় চোখ নামিয়ে নিলাম। তিনি আমার দিকে ফিরলেন, আমার গালে হাত রেখে বললেন, লজ্জা পাচ্ছ? আমি মাথা নাড়লাম, না। তিনি হাসলেন, তারপর আমার হাত ধরে টেনে তুললেন। আমি উঠে দাঁড়ালাম, পা দুটো এখনও কাঁপছে। তিনি আমার নাইটিটা তুলে আমার হাতে দিলেন। আমি পরতে গেলাম, কিন্তু হাত কাঁপছে। তিনি নিজেই আমাকে পরিয়ে দিলেন। ফিতা বাতে বাতে আমার ঘাড়ে চুমু খেলেন।
তারপর নিজের ধুতি পাঞ্জাবি পরে নিলেন। আমরা দুজনে ছাদের পাঁচিলের কাছে গিয়ে দাঁড়ালাম। পূবের আকাশ এখন লাল হয়ে উঠছে। তিনি আমার কোমর জড়িয়ে ধরলেন পেছন থেকে। আমি তার বুকে হেলান দিলাম। আমরা দুজনে মিলে সূর্যোদয় দেখছি, কিন্তু আমার মনে হচ্ছে আজকের সূর্যটা আমাদের জন্য অন্যরকম আলো নিয়ে আসছে। তিনি আমার কানে ফিসফিস করে বললেন, আজ রাতেও রাহুল থাকবে না। আমি চোখ বুজলাম, বললাম, আমিও আর একা শুব না। তিনি আমার কোমর আরও জোরে চেপে ধরলেন। আমি অনুভব করলাম তার শরীর আবার জেগে উঠছে, কিন্তু এখন আর সময় নেই, নিচে ঘরে লোক জেগে উঠবে। তিনি আমাকে ছেড়ে দিলেন। আমি আমার বিছানার দিকে এগোলাম, পা ফেলতে ফেলতে পিছনে তাকালাম। তিনি দাঁড়িয়ে আছেন, চোখে চোখে একটা প্রতিশ্রুতি। আমি মশারির ভেতর ঢুকে শুয়ে পড়লাম। বিছানায় এখনও তার শরীরের গন্ধ, গরম। আমি চাদর টেনে নিলাম মুখ পর্যন্ত, চোখ বুজলাম। নিচে ঘর থেকে শাশুড়ির ডাক এলো, বৌমা উঠে পড়ো। আমি চোখ খুললাম, হাসলাম, একটা গোপন হাসি। আজ থেকে আমার জীবনটা আর আগের মতো নেই। আজ থেকে প্রতি গ্রীষ্মের রাতেই ছাদে একটা গোপন আগুন জ্বলবে, আর সেই আগুনে আমি আর আমার শ্বশুর দুজনে মিলে পুড়ব। কেউ জানবে না, শুধু চাঁদ আর তারারা জানবে।